7টার সাথে আরো 3টা দিয়ে 10টাই মিল করে দেওয়ার চান্স বেশি, কারণ মশার কামড়ে বাচ্চার বড় হয় না, মানে ছোট থাকতেই মরে যায়। মনে হয় কার যেন একটা খাকি কবুতর আসছে, রং মারা আছে। আমাদের তো কোনো কবুতর রং মারা নাই। তো এসে দেখেন আরেকটা ভাঙছে। ছোট ছোট বাচ্চাগুলো এই জায়গায় আছে, খাবার দিয়ে রাখছি। এই যে এটা আগের বছরও খেলা হয়েছিল, এটা প্রায় বড়ই হয়ে গেছে, অনেক বড় একটা কবুতর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে কবুতরগুলোরে গোসল করা হইতেছি, আর সেটার মাঝখানে এই যেগুলা কবুতর গতকাল পাল্লা খেলছিলাম ওইগুলাকেও দেখাবো। আর ওখান থেকে 7টা কবুতরই আসছিল লাস্ট, 3টা আর আসে নাই। এখন এই 7টাকে আবার ডিস্টেন্স বাড়ায়া আবার ছাড়ার নিয়ত আছে। তো এই 7টা থেকে আবার তখন কয়টা আসে দেখি। আর 7টার সাথে আরও 3টা দিয়ে 10টাই মিল করে দেওয়ার চান্স বেশি, কারণ আগে যেগুলা পাল্লা খেলছিলাম ওগুলার সাথে এগুলারে দিয়ে দিলে চান্স আর একটু বেশি থাকবো। আর গোসল করাই এই নতুন বাচ্চা এগুলারও আগামীতে পাল্লা খেলবো, সবাই দোয়া করবেন। সবগুলারে আজকে গোসল করাবো, বাট এখানে মাদি আর নর আলাদা থাকে, তো নরগুলাকে আজকে ছাড়ছি, আবার কালকে হয়তো মাদিগুলারে গোসল করাবো, যেদিন যেটার সময় হয়। এখন এগুলার উপর থেকে নামাই, আর যেগুলো আছে এগুলা তো শুরুই করছে মাশাল্লাহ। এগুলা সিঙ্গেল নর আছে, এই 3টা মাদি আর এই যে সিঙ্গেল নর, এই যে সবগুলা সিঙ্গেল রাখছি, কারণ শীতের টাইমে বাচ্চা অনেক টাফ হয়ে যায়, মশার কামড়ে বাচ্চার বড় হয় না, মানে ছোট থাকতেই মরে যায় মশার কামড়ে। তো এইবার নিয়ত করছি যে শীতে বাচ্চা নিমু না কবুতরের। আর মনে হয় কার যেন একটা খাকি কবুতর আসছে, রং মারা আছে। আমাদের তো কোনো কবুতর রং মারা নাই, হয়তো এটা মানছেরই খাকি খাকি লাগে, শিওর না, যেটা খুশি হোক। কবুতর আর এত ই নাই, নিজের যেগুলো আছে এগুলোই থাক, এগুলো অনেক ভালো কবুতর। তো ওগুলো নামুক, একটা একটা করে নামতেছে। আর এটা নামলে দেখামু, আর না নামলে তো চলেই গেল। এখন কবুতরের ইচ্ছা নামবে নাকি। আর এগুলা গোসল করা শুরু করছে, সবাই কবুতরের জন্য দোয়া করেন যেন এগুলা দেয়া। আর কি হইলো হঠাৎ কি যেন হয়েছে, কাক আসছে নাকি, সবগুলো উড়াল দিল। বাচ্চা কবুতরই প্রায় এই জায়গায়, যে এই 3টা বাচ্চা, পরে এদিকে আছে ওই যে একটা বাচ্চা। তো এগুলা গোসল করুক আর এগুলা নামুক, তারপর আবার ভিডিওটা শুরু করতেছি। এগুলাই গোসল করতেছে, বাম থেকে রুডি এখনো নামে নাই, ওই একটা কোন থেকে নামলো আবার উইরা আর একটা উড়তাছে।
মনে হয় যেটা আসছিল ওটা চলে না, না চলে নাই, ওটার মতন থাক। এই যে গোসল করতেছে, এগুলা করুক। নর কিন্তু সব সিঙ্গেলই আছে, শুধু একটা জোড়াতে একটা বাচ্চা আছে, মানে ডিম পায়রা দিছে আর সরাইতে পারি নাই। গোসল করতেছে ওই একটা বাচ্চা আছে। এবার মশার জন্য কবুতরের বাচ্চা নিতে চাই না, এটার কারণে কি অবস্থা হয়েছে দেখেন। আরেকটা ভাঙছে, থুইতে গিয়ে আরেকটা ডিম ভেঙ্গা লাইছি। প্যারা নাই সবগুলা, নাইলে এই জায়গায় 12-13টা ডিম আছে। এই 12-13টা ডিম এই সবগুলার থেকে নিছি এখন, কারণ 12-13টা ডিম শুধু শুধু বাচ্চা নিলে মশায় কামড় দেওয়া পুরো আরো আঙ্গুর ঝামেলা বাড়াইতো, এই জন্য আর এবার বাচ্চা নেই নাই, ডিমগুলা রাইখা দিছি। পরে ফালাও দিতে মায়া লাগে, এই জন্য জমা রাখছি একলা একলা, যেটা খুশি হোক। আর এগুলা গোসল করতেছে, করুক। ডিমগুলো আলাদা করছি কারণ এমনিও মশায় কামড় দিত, বাচ্চা নষ্ট করে লাইতো, তাই আবার বাচ্চা থাকা সত্ত্বেও এগুলা ডিম পাইরা দিছে, তো আরো ডাবল ঝামেলা হইতাছিল, ডিম নষ্ট করে ফেলতাছে, তার জন্য একবার সরাই দিছি। বাচ্চা ছোট ছোট আছে, তারপর আবার ডিম পারছে, এই জন্য আরো হয়ে সরাই দিছি। এই মাদিগুলার এই জায়গায় রাখছি, এখানে তিনটা আছে, এখানেও তিনটা ছিল, একটারে বাইরে ছাড়ছি মাত্র। আর এই যে নরগুলা, নরগুলা কিন্তু মাশাআল্লাহ সবাই দেখেন, দোয়া করেন নরগুলার জন্য। এই যে সবগুলা কিন্তু একটা 100-100 নর, অনেক ভালো লাগে, সুন্দর কবুতর। এগুলার গোসল করা শেষ হয়ে যাইতেছে, আর ওগুলা নামেই নাই। মাদিগুলো এখানে আছে, এগুলো এইভাবেই থাকবো যতদিন শীত না যাইবো। বাইরে ছাইরা উড়ামু খাওয়ামু, এটাই ওদের কাজ। আর এই ছোট ছোট বাচ্চাগুলো এই জায়গায় আছে, খাবার দিয়ে রাখছি। এটা ধরেন কয়দিনের বাচ্চা হইব এগুলা, 1.5 মাস বা 1 মাস। আর এগুলার থেকে এগুলো একটু বেশি বড়, এগুলা 10-15 দিন পরে প্রায় উড়াই শুরু করবো। সবাই মাশাআল্লাহ বলবেন কবুতরের বাচ্চাগুলোর জন্য, দোয়া করবেন যেন এগুলা বড় হয়, রেজাল্ট করতে পারে। এই যে তো আর যেগুলা পাল্লা খেলছিলাম ওগুলা থেকে এই যে এই একটা নর, এটা নর, আর এটার সাথে এটার বাচ্চা, মানে এক ঘর থেকে বাচ্চা হয়েছে তো ওটা আর আসে না, এটা আসছে। ওইখান থেকে একটা গেল, পরে আর কোনটার সাথে একটা যেন ছিল দেখা নেই।
কোথায় কোথায় আরেকটা, ওই যে দেখেন একটা খাকি রাখতেছে, এই যে এটা, এই একটা, এই দুইটা, পরে এই যে আরেকটা, এই মাদি, এটা হচ্ছে গিয়ে মাদি কবুতর, আর ওই দুটা ছিল নর। আর এই যে রেসার একটা, চারটা, এই চারটা। আর এই যে এটা আগের বছরও খেলা হয়েছিল, এটা প্রায় বড়ই হয়ে গেছে, অনেক বড় একটা কবুতর, এটারও ছাড়ছিলাম। আর জালালি কই আমাদের প্রফেশনালটা, ওইটাই তো আমাদের মাস্টার ছিল এবার ইয়ের পাল্লার। তো ওই জালালি, ওই যে প্রেম করতেছে জালালি, এই যে এই মাস্টারটাও ছাড়ছিলাম, জালালি মাস্টার। তো এটা ছোটবেলা কোথা থেকে যেন আমাদের বাসায় আসছিল, কিছুই করি নাই, ওই তখন থেকে আছে, এই এখনো আছে। তো এই জালালিটার জন্য দোয়া করেন জানি এটা এই বাসায় থাকে, এমনি তো আছে। আর জালালি তো হয়তো আর যাইব না, যেহেতু এতদিন ছিল, পুরা বাচ্চা থেকে, মানে কদ্দুর বাচ্চা বলবো, এই যে নর্মালি যে উড়া শিখার পরে যে এই সাইজের বাচ্চা থাকে না, তখন থেকে এটা আমাদের বাসায় আছে, বুঝছেন। তো এটা মনে হয় না আর যাইবো। এটাও আইসা পড়ছে পাল্লা থেকে, এই পাঁচটা ছয়টা, তাইলে আর একটা কোনটা চিনি ছিল, আরেকটা যাক দেখা মনে পরে নাই। তো গোসল করা শেষ কবুতরের, তো এখন খাবার দাবার দিয়া চলে যাবো নিচে, বিকালে এসে লাগাই দিব। আসসালামু আলাইকুম। এই ভিডিওটা আজকে এই জায়গায় এন্ড করি। সবাই কবুতর জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।